নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি হেলদি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি প্রোটিন লাড্ডু। রেসিপিটি খুবই হেলদি। রোজ একটি করে প্রোটিন লাড্ডু খেলে সারাদিন শরীর এনার্জেটিক থাকে। স্কিন এবং হেয়ারের জন্য রেসিপিটি খুবই উপকারী। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি। প্রোটিন লাড্ডু তৈরি করে নেওয়ার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি ফ্ল্যাক্স সিডস, আঞ্জির, আখরোট, খেজুর, আলমন্ড বাদাম, কাজু এবং কিশমিশ।
কড়াটা বসিয়ে নিয়েছি। এবারে আমরা গ্যাসটা জেলে নেব। প্রথমেই আমরা এখানে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা এখানে কাজু আর আমন্ড বাদামটা একটু ঘিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন রংটা একটু পাল্টে গেছে। এবারে আমরা এটা তুলে নেব। এবারে যে ঘিটা রয়েছে এর মধ্যেই আমরা আখরোটগুলো ভেজে নেব। আখরোটটাও একটু ভেজে নেওয়া হয়ে গেছে। আখরোটটা এবার আমরা একটি পাত্রে তুলে নেব।
এবারে ফ্ল্যাক্স সিডসটা হালকা ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমরা ড্রাই ফ্রুটসগুলো হালকা ঘিয়ের মধ্যে, নেড়ে একটু ঠান্ডা করে নেব।
এই ড্রাই ফ্রুটসগুলো
তারপর আমরা মিক্সিতে একটু হালকা গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করব না, একটু জাস্ট ভাঙা ভাঙা করে গুঁড়ো করে নেব। আর এইখানে যে খেজুর আর কিশমিশ আর আঞ্জিরটা রেখে দিয়েছি, এগুলো আমরা ছোট ছোট করে কেটে নেব। খেজুরের বীজটা বের করে নেব, নিয়ে ছোট ছোট করে কেটে নেব। তাহলে এই সমস্ত কিছু রেডি করে তারপর আবার আমরা ফিরে আসছি।
এখানে আমরা ড্রাই ফ্রুটসগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আর এখানে আখরোটটাও একটু গুঁড়ো করে নিয়েছি।
ফ্ল্যাক্স সিডসটাও একটু হালকা গুঁড়ো করে নিয়েছি।
এখানে খেজুরটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিশমিশ আর আঞ্জিরটাও খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমরা কড়াটা বসিয়ে নেব।
একদমই সামান্য একটু
ঘি দিয়ে দিয়েছি, ঘিটা মেল্ট হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা খেজুর, আঞ্জির এবং কিশমিশটা দিয়ে দিলাম। খেজুরটা একটু নরম হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। খেজুরটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুন্তির মধ্যে আটকে যাচ্ছে। এবারে আমরা একে একে ড্রাই ফ্রুটস গুঁড়োগুলো দিয়ে দেব।
প্রথমেই আমরা ফ্ল্যাক্স সিডসটা দিয়ে দেব।
এবারে আমরা গুঁড়ো করে রাখা কাজু আর আখরোটটাও দিয়ে দেব। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ড্রাই ফ্রুটসটা আর আগের মতো ঝরো ঝরো নেই, একটু একে অপরের গায়ে লেগে লেগে যাচ্ছে, আটকে আটকে যাচ্ছে, মানে তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে এবারে আমরা এটা একটা প্লেটে তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে তারপর আমরা লাড্ডুগুলো বানিয়ে নেব। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এবারে আমরা এটাকে লাড্ডুর আকারে গড়ে নেব।
এইভাবে আমরা সব লাড্ডুগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা,
আমরা অনেকগুলোই লাড্ডু তৈরি করে নিয়েছি। এইটা আমরা রেখে দেব, এটা দিয়ে আমরা অন্য একটি রেসিপি তৈরি করে নেব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, কিন্তু আজকে এই মুহূর্তে করব না। এখন এইটা আমি ফ্রিজে রেখে দেব।
প্রোটিন লাড্ডু তৈরি হয়ে গেছে। রেসিপিটি খুবই হেলদি, কোনো রকম চিনি বা গুড় ছাড়াই রেসিপিটি তৈরি হয়ে গেছে। ছোট থেকে বড় সবাই একটি করে লাড্ডু ডেলি খেতে পারেন। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।